সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। TNN TV 24 থেকে সাথে আছি Nafiz Ashraf. নারায়ণগঞ্জের চাঞ্চল্যকর মা ও অন্তঃসত্ত্বা মেয়ে হত্যা মামলায় একমাত্র আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। নারায়ণগঞ্জ শহরের নিতাইগঞ্জ এলাকায় চাঞ্চল্যকর মা ও ৬ মাসের অন্তঃসত্ত্বা মেয়ে হত্যা মামলায় একজনকে ফাঁসির আদেশ দিয়েছে আদালত। রোববার দুপুরে জেলা দায়রা জজ প্রথম আদালতের বিচারক উম্মেস সারাবন তহুরা এই রায় ঘোষণা করেন। ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি আল জুবায়ের স্বপ্নীল শহরের পাইকপাড়া এলাকার লবণ ব্যবসায়ী আলাউদ্দিনের ছেলে। রায়ে সন্তোষ প্রকাশ করে মামলার বাদী নিহত রুমা চক্রবর্তীর স্বামী ও ঋতু চক্রবর্তীর পিতা রামপ্রসাদ চক্রবর্তী বলেন, এই রায় যেন দ্রুত কার্যকর হয় সেজন্য আইন উপদেষ্টার কাছে আবেদন জানান। এ সময় কান্নায় ভেঙে পড়েন তিনি। মামলার বিবরণীতে জানা যায়, ২০২২ সালের ১ মার্চ বিকেলে শহরের নিতাইগঞ্জ ডালপট্টি এলাকার স্বপন দাসের মালিকানাধীন মাতৃসদন নামে একটি ছয়তলা ভবনের ষষ্ঠ তলার রামপ্রসাদের ফ্ল্যাটে মা ও অন্তঃসত্ত্বা মেয়েকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়। ঘটনাস্থল থেকেই ছুরিসহ হাতে নাতে আল জুবায়ের স্বপ্নীলকে গ্রেপ্তার করে পুলিশ। ২০২৩ সালে জানুয়ারিতে আলোচিত সেই মা ও অন্তঃসত্ত্বা মেয়ে হত্যার ঘটনায় আদালতে অভিযোগপত্র দাখিল করে মামলার তদন্তকারী কর্মকর্তা জেলা গোয়েন্দা ডিবি পুলিশের উপপরিদর্শক AHM Kamruzzaman Faruk. অভিযোগপত্রে একমাত্র আসামি হিসেবে অভিযুক্ত করা হয়েছে ঘটনাস্থল থেকে গ্রেপ্তারকৃত আল জুবায়ের স্বপ্নীলকে। অভিযোগপত্রে সাক্ষী দেখানো হয় ৩০ জনকে। নারায়ণগঞ্জ আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর রাষ্ট্রপক্ষের আইনজীবী আব্দুর রহিম বলেন, এই ঘটনায় রাষ্ট্রপক্ষ ২২ জন সাক্ষী আদালতে হাজির করতে পেরেছেন। আদালতে ঘটনা প্রমাণিত হওয়ায় আদালত আসামিকে মৃত্যুদণ্ড সাজা প্রদান করেন।
আমি দোয়া করি আমার জজ সাহেবের জন্য, দোয়া করি আমি আমার উকিল সাহেবের জন্য। আর আমার লাস্টে একটা দাবি, মাননীয় আইন উপদেষ্টার, উনি যেমন রায়টা দ্রুত কার্যকর করানোর ব্যবস্থা করে দেয়। আমি গরিব মানুষ, আমার কিছুই নাই, আমি একমাত্র এই সংসারটা করছিলাম, এই সংসারটা আমার ধ্বংস করে দিচ্ছে। অতএব আপনাদের মাধ্যমে আমি উনির কাছে আবেদন জানাই, আসিফ নজরুল সাহেবের কাছে, যে উনি যেমন আমার রায়টা দ্রুত কার্যকর করে, যেমন আমার আত্মার শান্তি যেমন দেয়, আমাকে বাঁচতে যেমন দেয়, আর কদিন বাঁচতে যেমন দেয়।
আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে আমার মনে হয়। এটা একটা চাঞ্চল্যকর হত্যাকাণ্ড, যাতে দুইজন মা মেয়ে এবং একটা মেয়ের ভ্রূণ হত্যা হয়েছে। আমরা তিনজনে ধরে নিয়ে যেতে পারি এই মামলায়। তার মোটিভটা ছিল সে প্রথমে দস্যুতা করতে যায় ঘরে, নানান আসবাবপত্র এগুলি নিয়ে বাইরের সময় হয়তো তাকে অবস্ট্রাকশন সৃষ্টি করছে। এই জন্য মা এবং মেয়েকে সে এলোপাথারি বটি দিয়ে কোপাইয়া হত্যা করছে। হত্যা করে ঘরের ভিতরে বসেছিল, সে কোথাও পালানোর বা বেরোনোর কোনো স্কোপ পায় না। তো এই মর্মে মামলাটি বদলি হওয়ার আসার পরে রাষ্ট্রপক্ষ 22 জন সাক্ষী আদালতে উপস্থাপন করছে। সার্বিক দৃষ্টিতে বিজ্ঞ জজ বাহাদুরের কাছে মামলাটা সার্বিকভাবে প্রমাণিত হয়েছে এবং যে বিজ্ঞ জজ বাহাদুর 302 ধারায় এই আসামি জুবায়েরকে সর্বোচ্চ কারাদণ্ড, মৃত্যুদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা প্রদান করেছেন।